এই ভিডিওতে আমরা কথা বলবো যে এই বছরটা কার। একেবারে বছরের আমরা শেষে চলে এসেছি, এবার রিপোর্ট কার্ড বেরোনোর পালা যে এই বছরে কোন হিরো রাজ করেছে। প্রত্যেক বছর কিন্তু এই জায়গাটা আসে না, দেখা যায় যে কোনো কোনো সিনেমা বা বেশ কিছু সিনেমা খুব ভালো করেছে, তার মধ্যে এক হিরো নন, হয়তো আলাদা আলাদা হিরো রয়েছেন, অনেক ক্ষেত্রে সেটা দেখা যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে একজন হিরোই তিনটে সিনেমা করেছে, সেই তিনটে সিনেমা বা চারটে সিনেমা হয়তো খুব ভালো হয়েছে, খুব সুপার ডুপার হিট হয়েছে বক্স অফিসে। কিন্তু এবছর এরকম বলার জায়গা আছে যে এ বছরটা কে রাজ করেছে। যদি ভালো সিনেমা হিসেবে বলেন তাহলে উত্তরটা একেবারে আলাদা। আমি চোখ বন্ধ করে বলবো আমার কাছে এবছরের সবথেকে ভালো সিনেমা হচ্ছে টুয়েলভ ফেল। শুধু এবছর নয়, এই টাক্কারের সিনেমা আসা, সামনের বছরও এই টাক্কারের সিনেমা আসবে কিনা, আমি একেবারে অন্যান্য সিনেমার সঙ্গে তুলনা করবো না, মাস মুভির সঙ্গে তুলনা করবো না, থ্রিলারের সঙ্গে তুলনা করবো না, সব কিছু মিলিয়ে যদি বলা হয় তাহলে বলবো যে একটা একদম অন্য ধরনের সিনেমা, সত্যি ঘটনার উপর নির্ভর করে সিনেমা, এবং এই সিনেমা আমাদেরকে অনেক বেশি শক্তি যোগায়, অনেক বেশি ইন্সপায়ার করে, যারা ভেঙে পড়ে তাদেরকে অনেক বেশি উদ্দীপ্ত করে এই সিনেমা। একদম রিয়েল মানুষের কথা বলে, রিয়েল ভাবে বলে, আর দারুণ অভিনয় করেছেন বিক্রান্ত মাসে। সেই জায়গাতে যাব না, সেটা সেটা একটা আলাদা দিক। কিন্তু এই বছরটাতে কোন হিরো রাজ করেছেন, একদম ডিসেম্বরের এন্ড পর্যন্ত যদি না চলে আসতাম তাহলে হয়তো উত্তরটা খুব ক্লিয়ার কাট ছিল, খুব সহজ ছিল যে none other than Shahrukh Khan, Bollywood বাদশাহ। আবারও তিনি তার মুকুট পরে নিয়েছেন এবং তার সিংহাসনে বসে পড়েছেন। সাড়ে চার বছরের বিরতির পর তিনি যখন পাঠান দিয়ে ফিরেছেন, তারপরে জওয়ান, ডাঙ্কি, তাকে সরানোর জায়গা নেই, তিনি হয়তো এক নম্বর। কিন্তু এর মাঝখানে আরও দুজন বান্দা যারা কামাল করে দেখিয়েছেন। একজন হচ্ছেন ranbir kapoor, animal. আমরা জানি অ্যানিমেল নিয়ে বহু রকমের আলোচনা সমালোচনা পর্যালোচনা হয়েছে, কিন্তু বক্স অফিসে একেবারে তোড়ো পারফরমেন্স করেছে অ্যানিমেল। শুধু তাই না, সব সিনেমা বক্স অফিসে পারফর্ম দারুণ একটা কিছু করলেই যে তার হিরো ভালো অভিনয় করেছে, তার বাকি সমস্ত যারা ছিল অভিনেতা অভিনেত্রীরা ভালো অভিনয় করেছে এমনটা হয় না। কিন্তু এখানে সবাই তো ভালো করেইছে, বিশেষ করে ranbir kapoor, তাকে নিয়ে একটা আলাদাই আলোচনা শুরু হয়েছে, তার অভিনয় নিয়ে একটা আলাদাই আলোচনা শুরু হয়েছে, তিনি বাকি সবাইকে খেয়ে নিয়েছেন। এমন একটা কথা হচ্ছিল অ্যানিমেল যখন রিলিজ করেছে তখন, কিন্তু তারপরেই অনেকটা জায়গাটা বদলে যায় যখন সালার রিলিজ করে। ডাঙ্কি আর সালার একদিনের ব্যবধানে রিলিজ করেছে, ডাঙ্কিকে পিছনে ফেলে বক্স অফিসে অনেকটা এগিয়ে যায় সালার। এখানে অনেক কিছু উঠে আসে, fake box office report, ওভারসিজের report ঠিক না, আমি এই সমস্ত কিছুকে দূরে রাখলেও ডাঙ্কির থেকে যেটা সামনে আসছে সালারের যে বক্স অফিস কালেকশন সেটা অনেকটা বেশি। এবং আরও একটা বিষয় সেটা হচ্ছে যে প্রভাসের অভিনয়, প্রভাস আবারও কাম ব্যাক করেছেন এই সিনেমাতে, তা তিনি বাকি সব কিছুকে নিয়ে নিয়েছেন এবং সামনের বছরও তার যে সিনেমা রিলিজ করার কথা চলছে, যে যে সমস্ত প্রজেক্টে তিনি রয়েছেন সেটাও নাকি ধোঁয়াধার হতে চলেছে, এরকম একটা শোনা যাচ্ছে। সে বিষয়ে পরে আসবো অন্য কোনো ভিডিওতে। তাহলে ক্লিয়ার কাট কি শাহরুখ খান নন এবছরের চালকের আসনে, নাকি অ্যানিমেলের ranbir kapoor আর সালারের প্রভাস, আদিপুরুষ দিয়ে যিনি অনেকটা নিরাশ করেছিলেন, হতাশ করেছিলেন, তিনি কি এই ফাইটে অনেকটা জায়গাতে রয়েছে, নাকি এমন একজনের কথা বলবো যার কথা হয়তো ভাববেনই না, বা এই ধরনের যে মানে যে ধরনের সিনেমা বা যে ধরনের হিরোদের কথা বলছি সেই ধরনের সিনেমা হয়তো নয়, কিন্তু মনোজ বাজপেয়ী এবছর তারও কিন্তু তিনটে কাজ অসাধারণ হয়েছে। একটা গুলমোহর, একটা জুর্ম, আর একটা হচ্ছে এক বান্দা কাফি হ্যায়। আমি অন্য একটা সিনেমা দেখতে গিয়ে এক বান্দা কাফি হ্যায় দেখলাম, দেখার পরে মনে হলো যে আমি কী দেখলাম। এবার আপনারা বলবেন যে এবছরটায় কে রুল করেছে। যারা বলবেন তারা অবশ্যই যুক্তি দিয়ে বলবেন যে কেন আপনারা বলছেন যে শাহরুখ খান নাকি প্রভাস নাকি ranbir kapoor, এই বছরটা কার, নাকি একটু অন্য ধরনের সিনেমা যারা দেখতে ভালোবাসেন তাদের কাছে মনোজ বাজপেয়ী। অবশ্যই জানতে চাইবো যে কে এবছরের রুলার, অবশ্যই জানাবেন। আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে কাকে আপনারা এবছরের বাদশা বলছেন। আপাতত এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে তো একদমই না। আপাতত এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।